তো কিতা খবর বন্ধুরা, আছইন ভালা? সব ভালা থাকবায়। মাত অইছে গি আইজ থাকি লইয়া 10 বছর আগে বা 15 বছর আগে কেউ যদি ফেসবুকও হামাইতো বা ইউটিউবও হামাইতো, বেশিরভাগ খাস করি মানুষ ফেসবুক ইউজ করতা, কুনু নিউজ দেখবার লাগি, কুনু বাতরি দেখবার লাগি, কানো কিতা অইছে না অইছে, অউ জিনিস দেখবার লাগি ইউজ করতা। অউ জিনিসগুলাও আইতো ফেসবুকো, অন্য কিচ্ছু আর আইতো না, নিজেও দেখছি। গেল থুড়া সময় গেল, 2018-19 আইলো, যেন টিকটক বারইলো, ইনস্টাগ্রাম আইলো, যেন ফেমাস অইয়া, আগেও আছিল, টিকটক নতুন হিসাবে আইছে। আওয়ার পরে মানষে ভিডিও বানাইন লাগলা, যেলা আমরা এখন ভিডিও বানাই, আর ওই হিসাবে ভিডিও বানাইন লাগাইলা, যেন আস্তে আস্তে অউ জিওটা গেল। আর বর্তমানে কিতা অইছে, যেন ইনস্টাগ্রাম, ফেসবুক হামাইলে দেখা যায়, কে কারে খালি গাইলার, অগে অগুরে গাইলার, হগে অগুরে গাইলার, এইন হেনরে রোস্ট মাররা, হেইন হেনরে অতা কররা। আরে ভাই, ইতা করিয়া ফায়দা অয় কিতা, আমি চিন্তা করি পাই না। যেন আরোজনরে গাইলাইয়া, আরোজনরে জিও বাদ বানাইয়া বা নিজে বাদ অইয়া ভিউজ কামাইরায়, কিতা ফায়দা ই জিনিসে অর কওছাইন? ই জিনিসে কুনু ফায়দা অর না, একমাত্র সমাজটা নষ্ট অর বন্ধুরা। হ্যাঁ, ভিডিও বানাও, যার যারই যার যারই ভিডিও বানাও না, কিতা অভাব নি? ব্লগিং করো, ঘুরো, জাগা জাগা ঘুরবা, জিও করবা, জাগাও দেখবা, ব্লগিং করবা, বা অন্য কুনু মিউজিক ভিডিও বানাও, নিজে নিজে বানাও। যেন অমুকর ফুড়িরে গাইলিয়া, অমুকর ফুয়ারে গাইলিয়া, ই জিনিসটা তো আমার হিসাবে তো বন্ধুরা বালা না, তুমি তান কইছাইন। 100% বালা না। হ্যাঁ, অমুকর বেটিয়ে ভিডিও বানা, অমুকর ফুড়িয়ে ভিডিও বানা, হ্যাঁ, বানাউক্কা না। তার বাড়ির মানুষের বেটার ফুড়ির বাপ আছে বা বেটির হাজবেন্ড আছে, বাড়ির মানুষে আছে, বা অমুকর ফুয়া ভিডিও, অমুকর বাপ আছে, অমুকর ফ্যামিলি আছে। তুমি কিতা গেলা, তুমি আবার অত মাতনেওয়ালা, আর তুমি অত জিও করনেওয়ালা, তুমি গিয়া করে গাইলাইরা, তুমি জিও করা, এই করা, সেই করা, ইটা জিনিসটা ঠিক না। তুমি তার বানাউক না, ব্যাংক করউক, তুমার তো কুনু কুটুম লাগে না, তো তুমার না কুনু বইন লাগে না, তুমার বাগনি লাগে না, তুমার ভাই লাগে। তুমি যেন অত যেন গাইল গালাউজ কররা সোশ্যাল মিডিয়াত আইয়া বা ওলা কররায়, হলা কররায়। আইজকালকু সব জাগাত বানাইরা ই ভিডিও, ব্লগিং কররা। হ্যাঁ, যার যারই যার যারই ফ্যামিলি আছে, যার যারই যার ফ্যামিলিয়ে চাপ নিবা। তুমি তাইন চাপ নেওয়া তো কেউ না তো। হ্যাঁ, তুমি তাইন চাইতা বালা হিসাবে মাতো না, বালা হিসাবে কও না বুলে যেন বালা না, ই গাইলিয়া উলিয়া, একটা তুমি তাইন চাপ নিরায় না, একটা অইছে তুমি ভিউজ কামাইরায়। হগুরে দিয়া তুমি তাইন উঠিবার চেষ্টা কররায়। ই জিনিসটা বন্ধুরা বালা না, সমাজ নষ্ট, সমাজটা ধ্বংস। বেশিরভাগ করে কে আমরা মুসলমান মানষে ই জিনিসটা কররা। গাইলে সমাজও মুসলমান মানুষটার ধর্মটারে নষ্ট কররা। অমুকটা কইবো বুলে, দেখছইন নি তো মুসলমান ফুয়াইন্তে কিতা করইন, অমুকরে গাইলা, অমুকরে গাইলা, তারা ভিউজ কামাইন, জি করইন, একদম রাইট। ইতা কুনু ভিডিও বানাইরা না, যখন ইতা খালি খবিসি কররা। খবিসি কররা কিতা, অমুকরে গাইলা, অমুকরে গাইলা, ভিউজ কামাইরা, তারা ফেমাস অইতা জি কররা। দম থাকতে নিজর জিওয় উঠার চেষ্টা করো। নিজর জিও যদি উঠো, তে একদিন কইতে পারবায় বুলে, বুক খুলিয়া বুলে, আমি নিজর জিও ভরসা করিয়া উঠিছি। আমি আইজ দিন পর্যন্ত যত ভিডিও বানাই, আমি নিজে নিজে কথা কইয়া যত ভিডিও বানাইছি, কুনু বেটাইন্তর উপরে ভিডিও বানাইছি না, বা কুনু বেটাইন্তর লগে গিয়া ভিডিও বানাই। একদিন এক ভিডিও বানাইছিলাম, আমরার ও জয়নগরর ইসলাম ভাইরে একদিন লিলবান তান লগে একটা ভিডিও বানাইলাম, বস।
ও ভিডিও বানালাম, আর কোনো ভিডিও অইলে একেবারে গালাগালি করে নিজে নিজে ইচ্ছা না, ফেমাস অইলে অইছো, না অইলে নাই, হিগু ভিউয়ার অকলে দেখবা, কিন্তু ই জিনিসটা করিও না বানা, ঠিক আছে? তো বন্ধুরা কইছেন আমার এই ভিডিও তুমি একমত আছো নি, জানাইছেন কমেন্টো, ঠিক আছে?